লোভনীয় অফার দিচ্ছে BSNL, দুর্দান্ত অফার। BSNL রিচার্জ প্ল্যানে জানাচ্ছে দুর্দান্ত অফার। চুরাশি দিন আনলিমিটেড ভয়েস কল এবং সঙ্গে রয়েছে কিন্তু আনলিমিটেড ইন্টারনেট। সমস্ত কিছুই জানাচ্ছে BSNL খুব কম রিচার্জের মাধ্যমেই আপনারা পেতে চলেছেন, যেখানে কিনা জিও, এয়ারটেল এবং ভোডাফোনের মতো বেসরকারি টেলিকম সংস্থাগুলি রিচার্জ প্ল্যানের দাম অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এবার আনলিমিটেড ভয়েস কলের সুবিধা পেতে ও দেদার ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে মোটা টাকা কষছে আম আদমি। ঠিক এই সময়ই কিন্তু BSNL বাজার ধরতে মারকাটারি রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে। বেসরকারি সংস্থাগুলি রিচার্জ প্ল্যানের থেকে অনেক কম দামে প্ল্যান এনে বাজার ধরার মরিয়া চেষ্টায় রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL. টেলিকম দুনিয়ার সাড়া জাগানো প্ল্যান নিয়ে হাজির রাষ্ট্রায়ত্ত সংস্থা BSNL. চুরাশি দিনের রিচার্জ প্ল্যানে মারকাটারি সব সুবিধা দিচ্ছে এই টেলিকম সংস্থা। কম দামে যারা তিন মাসের জন্য টানা কথা ও ইন্টারনেটের সুবিধা মোবাইল ফোনে চালু রাখতে চান, তারাই এই প্ল্যানের কথা একমাত্র ভাবতে পারেন। কি আছে এই BSNL এর চুরাশি দিনের এই রিচার্জ প্ল্যানে, কত টাকা রিচার্জ করলে আমরা কি কি পাবো, সমস্ত কিছু বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং এখনও কি আপনারা জিও, এয়ারটেল বা ভিআই সিম রেখেছেন নাকি পোর্ট করে ফেলেছেন, তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আর কোন কোম্পানিতে পোর্ট করেছেন সেটিও আমাদেরকে জানিয়ে দেবেন। আর নতুন নতুন আরও রিচার্জ প্ল্যান বের হলে কিন্তু আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL তাদের চুরাশি দিনের এই প্ল্যানের নাম দিয়েছে S TV five nine nine, অর্থাৎ পাঁচশো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা চুরাশি দিন আনলিমিটেড ভয়েস কলিং এবং ডেইলি পাঁচ জিবি পর্যন্ত ডেটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও রয়েছে ডেইলি একশোটি করে ফ্রি এস এম এস পাঠানোর সুবিধা। সম্প্রতি বেসরকারি টেলিকম সংস্থাগুলির তালে তাদের রিচার্জ প্ল্যানের রেট চড়া হারে বাড়িয়েছে। প্রথমে রিলায়েন্সের জিওর দাম বাড়ানোর পরপরই এয়ারটেল, ভিআই এর মতো টেলিকম সংস্থাগুলিও তাদের ট্যারিফ বহুলাংশ বাড়িয়েছে। এদিকে এরই মধ্যে মোবাইল ব্যবহারকারীদের একটি অংশ BSNL এর দিকে ঝুঁকতে শুরু করেছেন। বিশেষ করে একাধিক জায়গায় কিন্তু এখন BSNL এর সংযোগ নেওয়ার হিড়িক লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় BSNL এর চুরাশি দিনের এই দারুণ রিচার্জ প্ল্যান কিন্তু নতুন চমক নিয়ে হাজির হয়েছে বাজারে।